শ্রোতা বন্ধুরা, আজকের আপনাদের শোনাব আলবার্তো মোরাভিয়ার প্রেমের গল্প। গল্পের নাম বুড়ো হাবড়া। গল্প পাঠ করছি আমি না‌সির আহ‌মেদ কাবুল। মেয়েদের সঙ্গে প্রেম করে বেড়ানোর অভ্যাস যদি আপনার থাকে, তাহলে দেখবেন কখন যে মেঘে মেঘে বেলা হয়ে গেছে টেরই পাবেন না। কখন মেয়েরা যে আপনাকে বাবা বা ঠাকুরদার আসনে বসিয়েছে বুঝতেই পারবেন না। মাঝ বয়সীদের ক্ষেত্রেই সমস্যাটা বেশি, কারণ তাদের মাথার ভেতরে আরও একটা মাথা থাকে। বাইরের মাথার চুল পাকা, কপালে বলিরেখা, দাঁত খয়াটে, চোখ দ্যুতিহীন। আর ভেতরের মাথা কিন্তু থেকে যায় অবিকল তরুণ বয়সীর মতোই। সে মাথায় ঘন কালো চুল, মসৃণ মুখ, উজ্জ্বল চোখ। এই ভেতরের মাথাটাই সতৃষ্ণ নয়নে তাকায় মেয়েদের দিকে, ভাবে এই বুঝি মেয়েদের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে সে। কিন্তু মেয়েদের চোখ গিয়ে পড়ে বাইরের মাথাটায় এবং তারা ভাবে, বুড়োটা চাইছেটা কি? ও যে আমাদের ঠাকুরদার বয়সী, সেটা খেয়াল নেই ওর। প্রায় 30 বছর ধরে যে সেলুনে নাপিতের কাজ করে আসছি, সে বছর সেই সেলুনটা বাড়ানো হয়েছিল। আয়না এবং মেশিন টেশিনগুলো পাল্টানো হয়েছে, দেয়ালে ও দেয়াল আলমারিতে নতুন রং লাগানো হয়েছে এবং সর্বোপরি কাজে বহাল করা হয়েছে একটি ম্যানিকিউরিস্টকে। মেয়েটার নাম আইওলে। মালিক ছাড়া দোকানে আমরা তিনজন। আমাতো নামে বছর 25 বয়সের এক ছোকরা, আগে পুলিশে কাজ করত, বেশ গম্ভীর গম্ভীর মেজাজের। গিউসেপ্পি আমার চেয়ে 5 বছরের বড়। তাছাড়া সে বেটে, মোটা ও টেকো। বাকি রইলাম আমি। পুরুষ মানুষের মাঝখানে একটি মেয়ে কাজ করতে এলে যা হয়। আমরা তিনজনই ব্যাপারটা শিগগিরই আমার নজরে পড়ল। ফিরে ফিরে তাকাতে লাগলাম আইওএলের দিকে।
মেয়েটা দেখতে ছবি ছবি গোছের, সুশ্রী, সুরেশা, নাক মুখ চোখ সুন্দর এবং মাথায় কালো কুচকুচে চুল। এরকম মেয়ে লাখো লাখো আছে। এখানে বলে রাখা ভালো, যদিও গর্ব করছি নে, দেখতে আমি সুপুরুষ। ছিপছিপে চেহারা আমার, লম্বায় প্রমাদ সাইজ, জবরদস্ত মুখ এবং মেয়েরা বলে আমার হাবভাব সুন্দর। তাছাড়া চোখ দুটি নিঃসন্দেহে চোখে পড়ার মতো, বিশেষত আর চোখে যখন তাকাই। আমার চোখের দৃষ্টি কোমল ও ভাবময়, তবে কিছুটা সন্দিগ্ধ ভাব হয়তো তাতে আছে। অবশ্যই আমার সেরা জিনিস হলো আমার চুল, হালকা বাদামি রঙা, এক মাথা পাতলা কোকড়া চুল। আমার গোঁফ জোড়াটাও দেখার মতো। তাছাড়া সবসময় আমি ফিটফাট থাকি। দোকানের বাইরে নিখুঁত সাজসজ্জা করে বেরোই। গলার টাই, পায়ের মোজা আর পকেটের রুমাল সব ম্যাচ করে নিই। আর দোকানে যে লম্বা অ্যাপ্রনটা আমার পরা থাকে তার রং এত ধবধবে সাদা যে সেলুনের নাপিতের নয়, হাসপাতালের সার্জনের গায়ে থাকলেই যেন সেটা মানায় ভালো। এসবের দরুন মেয়ে মহলে আমি যে জনপ্রিয় হব এতে বিস্ময়ের কিছু নেই। আর এই জনপ্রিয়তায় আমি একরকম অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। তাই কোনো মেয়েকে মনে ধরলে এমন একাগ্র এবং অর্থপূর্ণ চোখে তার দিকে তাকাতুম যে তাতেই প্রশংসার কথা ঝরে ঝরে পড়ত। ফলে এক দৃষ্টিতে অনেকক্ষণ তাকাবার পর সেই মেয়ের কাছে যখন এগিয়ে গেছি, দেখেছি ফল টুসটুস করছে, হাত বাড়িয়ে পেড়ে নিলেই হয়। দোকানে আইওয়ালের ব্যাপারে আমাতত নিয়েই ছিল আমার ভয়, কারণ সুদর্শন বা আকর্ষণীয় না হলেও সে ছিল ছোকরা বয়সী। গিউসেপ্পিকে অবশ্যই আমার কোনো ভয় ছিল না, কেননা আগেই বলেছি বয়স ওর আমার চেয়ে বেশি আর একেবারে হতকুচ্ছিত চেহারা। আইওয়েলে তার কোণের টেবিলটায় ঠায় বসে থাকত। বসে বসে ওই একঘেয়েমিতে তার আর বাক্য স্ফূর্তি হতো না। দোকানে যে দু চারখানা খবরের কাগজ থাকত তাই সে বারবার পড়ত।
কিংবা খদ্দেরের অভাবে নিজের নখই বসে বসে পালিশ করত। নিজের অজান্তেই কখন চোখ চলে যেত ওর দিকে। খদ্দের এসে চেয়ারে বসলে তোয়ালে তুলে নিয়ে মনোহর ভঙ্গিমায় সেটা খুলে ফেলতাম এবং চুরি করে তাকাতাম আইওএলের দিকে। কিংবা কারো সাবান মাখা মাথা হয়তো দুহাতে ঘষে ঘষে ধুচ্ছি, একবার তাকাবই মেয়েটার দিকে। আবার কখনো হয়তো কারো চুলের ডগা ছেঁটে দিচ্ছি, কুসকুস করে বার চারেক কাঁচি চালিয়েই একবার তাকানো চাই। কিংবা আইওএলে হয়তো ওর অলস মন্থর ভঙ্গিতে আলমারি থেকে কোনো সরঞ্জাম নিতে উঠল, আয়নার কাছে আমার চোখ দুটি ওকে অনুসরণ করবেই। আইওলে কিন্তু আদৌ উচ্ছল বা লাজুক স্বভাবের ছিল না, বরং কেমন জবুথবু ভাবই ছিল তার। ওকে দেখে মনে হতো বেশ বড় একটা ঘুম কাতুরে বেড়াল। ধীরে ধীরে কিছু কাল কেটে যাবার পর সে টের পেল আমি তার দিকে তাকিয়ে থাকি। তাকানোর ব্যাপারটাকে সে মেনে নিল এবং শেষটায় সেও তাকাতে লাগলো আমার দিকে। আইওলের তাকানোর কোনো রকম ঔদ্ধত্যের ভাব ছিল না, কেমন ভারী ভারী আড়ষ্ট ভাবে তাকাতো, তবে তাকাতো যে তাতে কোনো সন্দেহের অবকাশ ছিল না। তাই ভাবলাম ফল এবার পেকেছে। অস্থিয়ায় রোববার বিকেলে সমুদ্র স্নানের নিমন্ত্রণ জানালাম আইওলাকে এক শনিবার। নিমন্ত্রণ সঙ্গে সঙ্গে গ্রহণ করল সে, তবে জানালো যে তার স্নানের পোশাকটা কিন্তু সুবিধের নয়। একটাই পোশাক তার আছে, আর মুটিয়ে যাওয়ায় সেটা কিছুটা আটসাঁট হয়ে গেছে। কিছুমাত্র লজ্জা সংকোচ না করেই বললে, দোকানে সারাক্ষণ বসে থেকে একটু মুটিয়ে গেছি। বুঝলাম মেয়েটা ছল চাতুরির ধার ধারে না। সোজা সরল কথাটা শুনে ভালোই লাগলো। পরদিন সান পাওলো স্টেশনে আমরা মিলিত হব ঠিক হলো। রওনা হওয়ার আগে প্রসাধন পর্ব সযত্নে সারলাম। দাড়ি কামিয়ে খানিকটা ট্যালকম পাউডার বুলিয়ে নিলাম গালে। সরু চিরুনি চালিয়ে চুল ঠিক করে নিলাম, খুশকির চিহ্ন মাত্র যাতে না থাকে। একটু ভায়োলেট এসেন্স মাথায় আর রুমালে ছড়িয়ে নিলাম।
পরলাম ওপেন কলারওয়ালা শার্ট, হালকা রঙের ট্রপিক্যাল জ্যাকেট ও সাদা প্যান্ট। আইওলে কাটায় কাটায় এসে হাজির হলো। বেলা 2টোর সময় নজর পড়ল ভ্রমণার্থীদের ভিড় ঠেলে এগিয়ে আসছে আইওলে, পরনে সাদা পোশাক, কিছুটা খাটো আর মোটা দেখালেও রীতিমতো আকর্ষণীয় তরুণী লাগছিল তাকে। কাছে এসে একটু হেসে বলল, উহ কি ভিড়, মনে হয় সারাটা রাস্তায় দাঁড়িয়ে যেতে হবে আমাদের। এক কথায় আমার মন বিদ্রোহী হয়ে উঠল। বললাম যে যে করেই হোক ওর সঙ্গে একটা সিটের ব্যবস্থা করবই। ব্যাপারটা আমার উপর ছেড়ে দিতে বললাম। ইতিমধ্যে স্টেশনে ট্রেন এসে গেছে। প্ল্যাটফর্মে ঠেলাঠেলি পড়ে গেল, যেন ঘোড়সওয়ার সৈন্য সকলকে তাড়া করেছে আর সকলেই চিৎকার চেঁচামেচি করছে, একে অন্যকে ডাকাডাকি করছে। আমি সামনের দিকে ঝাঁপিয়ে পড়ে একটা দরজা ধরে ফেললাম। সবাইকে ডিঙিয়ে ভেতরে ঢুকতে যাব এমন সময় অল্প বয়সী এক ছোকরা ধাক্কা মেরে আমাকে পাশ কাটিয়ে যাবার চেষ্টা করল। আমিও পাল্টা এক ধাক্কা দিয়ে এগিয়ে গেলাম। ছোকরা আমার জামার হাতা ধরে টান লাগালো। আমিও ছোকরার পেটে কনুইয়ের গুঁতো লাগিয়ে নিজেকে ছাড়িয়ে নিলাম। নিয়েই গোত্তা মেরে ঢুকে পড়লাম এক কামরায়। কিন্তু গাড়ল ছোকরার পাল্লায় পড়ে সময় নষ্ট করে ফেলেছি। কামরা লোক ভর্তি হয়ে গেছে, শুধু একটা সিট খালি ছিল। সেদিকে ছুটে গেলাম। ছুটে গেল সেই ছোকরাও প্রায় একসঙ্গেই জায়গাটা ধরতে আমি ছুঁড়ে রাখলাম স্নানের পোশাক, আর ছোকরা রাখলো তার জ্যাকেট। এবার দুজনে মুখোমুখি। বললাম, আমি আগে এসেছি। কে বললে? আমি এসেছি। বলতে বলতে ওর জ্যাকেটটা তুলে ছুঁড়ে মারি ওর মুখের উপর। ঠিক এই সময় এসে হাজির হলো আইওয়েলে এবং কিছুমাত্র ইতস্ততা না করে বসে পড়ল। ধন্যবাদ লুইজি, বললে সে। ছোকরা তার জ্যাকেটটা কুড়িয়ে নিল। একটু ইতস্ততা করে যখন দেখল আইওলেকে হটিয়ে দিয়ে বসা সম্ভব নয়, তখন চলে যেতে যেতে বেশ জোরে চেঁচিয়ে বলে গেল, আহাম্মক বুড়ো হাবড়া কোথাকার।
ঠিক তখনই ট্রেনটা চলতে শুরু করলো। আইওলের কাছ ঘেঁষে আমি দাঁড়িয়ে রইলাম, কিন্তু তখন সমস্ত উৎসাহ নিভে গেছে আমার। মনে হলো পারলে এক্ষুনি পালাই, গাড়ি থেকে নেমে বাড়ি চলে যাই। ওই আহাম্মক বুড়ো হাবড়া কথাটা এমন সময় শুনতে হলো যখন অমন একটা কথা শোনার জন্যে মনের দিক দিয়ে আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। ভেবে দেখলাম ছোকরার ওই কথাটার বলার পেছনে দুটো কারণ আছে। আহাম্মক কথাটার ভেতরেই অপমানটা ছিল, কিন্তু সেটা আমার গায়ে লাগেনি, কারণ আমাকে তাতাবার জন্যেই ওই কথাটা সে বলেছে। কিন্তু বড় কথাটা সম্পর্কে তো তা বলা যায় না, অপমানের উদ্দেশ্য নয়, এক্ষেত্রে যা ঘটনা তাই বলেছে। যেমন কিনা 50 বছর না হয়ে আমার বয়স যদি 16 বছর হতো, সেক্ষেত্রে সে বলতো আহাম্মক ছোড়া কোথাকার। সবার চোখেই, তাতে আইওলেও বাদ যায় না, আমি বৃদ্ধ ছাড়া কিছু নেই। সেই ছোকরার চোখে আমি আহাম্মক আর আইওলের চোখে আমি বুদ্ধিমান কি বুদ্ধিমান নই, তাতে বিশেষ কিছু যায় আসে না। হয়তো আইওলের ওই সিটটাতে বসবার দরকার হতো না, কেননা ওই ছোকরা হয়তো আমার বয়সের কথা ভেবেই সিটটা ছেড়ে দিত। অনুমানটা যে সত্যি তার প্রমাণও মিলল। এক ভদ্রলোক এতক্ষণ সমস্ত ব্যাপারটা দেখছিল, এখন মুখ খুললেন। কি অভদ্র ছেলেটা, ওর তো সিটটা আপনার বয়সের কথা বিবেচনা করেও ছেড়ে দেওয়া উচিত ছিল। ভেতরটা কেমন ঠান্ডা মেরে গেল, সব কিছু কেমন গোলমাল হয়ে গেল। আয়নার অভাবে মুখে হাত বুলিয়ে বয়সটা বুঝে নিতে চেষ্টা করলাম। আইওএলে অবশ্য এসবের কিছুই টের পাচ্ছিল না। অন্তিয়া যেতে যেতে মাঝামাঝি রাস্তায় সে আমায় বললে, আপনাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এত খারাপ লাগছে। না বলে পারলাম না। দেখো, আমি বুড়ো হয়েছি ঠিকই, কিন্তু তাই বলে আধ ঘন্টা সময় ঠিকই দাঁড়িয়ে থাকতে পারবো। মনে মনে ক্ষীণ আশা ছিল আইওলে হয়তো বলবে আপনি বুড়ো হয়েছেন, কি বলছেন, কিন্তু সেরকম কিছুই সে বলল না। সন্দেহ রইল না যে সত্যি কথাটাই আমি বলে ফেলেছি।
অস্তিয়ায় এসে আইওলেই আগে পোশাক পাল্টে নিল। স্নানের পোশাকটা ওর গায়ে এমন আট ষাট হয়েছে যে মনে হয় এক্ষুনি বুঝি ফেটে যাবে। আইওলের শরীর যেমন ধবধবে সাদা আর সতেজ, তেমনি বাঁধনিও খুব ভালো। যৌবন ওর অঙ্গে এত বেশি যে মেজাজ রীতিমতো খারাপ হয়ে যায়। এরপর আমি গেলাম পোশাক পাল্টাতে। ঘরে ঢুকে প্রথমেই দেয়ালে ঝোলানো ভাঙা আয়নাটায় নিজের চেহারাটা দেখে নিলাম। বাস্তবিক আমি বুড়ো হয়েছি। আশ্চর্য, একদিন ব্যাপারটা খেয়াল হয়নি আমার। এক নজরেই চোখে পড়ল। স্তিমিত চোখ দুটি কপালের বলিরেখায় ভালো করে দেখাই যায় না। চুলে বেশ পাক ধরেছে, গালের চামড়া ঝুলে পড়ছে, দাঁত হলদে হয়েছে, গায়ের গলা খোলা শার্ট যুবকদের পক্ষে যা খুবই মানানসই, এখন দেখে লজ্জাই লাগলো। এটা পরায় পুরো গলাটা দেখা যাচ্ছে, গলার ভাঁজ চোখে পড়ছে। জামা কাপড় খুলে নিচু হতেই পেটটা উঁচু হয়ে নেমে গেল। মনে হলো একটা থল যেন চুপসে গেল। রেগে নিজেকে নিজেই বলে উঠলাম, বুড়ো হাবড়া কোথাকার। ভাবলাম, জীবন সত্যি কি বিচিত্র। মাত্র এক ঘন্টা আগে আইওয়েলের সঙ্গে বিহারে বেরোনোর মতো বয়স আছে মনে হয়েছিল, আর এখন ওই কটা শব্দেই ব্যাপারটার মোড় ঘুরে গেল। মনে হলো আইওয়েলের বাপের বয়সী আমি। দোকানে মেয়েটার দিকে এত বেশি করে তাকিয়েছি এবং তারপর বেড়াতে যাবার আমন্ত্রণ জানিয়েছে বলে এখন নিজেরই লজ্জা হচ্ছিল। তাছাড়া আইওলে আমাকে কি চোখে দেখছে তাই বা কে জানে। পরে অবশ্যই বুঝেছিলাম কি চোখে দেখছে। সমুদ্রের অস্থিরতা দেখে আমরা নিরাপত্তা দড়িটা ধরে দাঁড়িয়েছিলাম। ঢেউ আমাদের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। প্রতিটা ঢেউ চলে যাওয়ার পর আমি হাঁসফাঁস করছি। নিজের মনেই বললাম, বড় হয়েছে বলেই এমন দম ফুরিয়ে যাচ্ছে। আইওয়েলে কিন্তু খুব খুশি খুশি গলায় চিৎকার করে বলল, সত্যি আপনি যে এত আমোদে ভাবতেই পারিনি। বললাম, কেন ভাবতে পারোনি কেন?
আইওয়েলে বললে, আপনার বয়সী লোকেরা তো সাধারণত সমুদ্র টমুদ্রে আসাটা বড় পছন্দ করে না, ছেলে ছোকরারাই। ঠিক এমনি সময় বিরাট একটা ঢেউ আছড়ে পড়ল আমার উপর। হুমড়ি খেয়ে গিয়ে পড়লাম আইওয়েলের ঘাড়ে। নিজেকে সামলে নিতে খপ করে চেপে ধরলাম আইওয়েলের হাত। যেমন সুপুষ্ট ও নিটোল, তেমনি যৌবন ভরা ও নরম সেই হাত। মুখ ভর্তি নোনা জল নিয়ে চেঁচিয়ে বললাম, আমি তোমার বাপের বয়সী, বুঝলে? ফেনাময় জলের মাঝখানে দাঁড়িয়ে হেসে উঠল আইওয়েলে। বললে, বাপের নয়, বলুন কাকার বয়সী। স্নান পর্ব সমাধা হতে এমন বিব্রত আর লজ্জা বোধ করলুম যে মুখ দিয়ে কথা সরল না। কথা এমনভাবে আটকে গেল যে যন্ত্র ছাড়া বুঝি কাজ হবে না। আমার সামনে দিয়ে হেঁটে গেল আইওয়েলে, উরু আর বুক ঢাকতে স্নানের পোশাকটা টেনে দিলে। ভিজে গিয়ে অশ্লীল দেখাচ্ছে রীতিমতো। এরপর মেয়েটা বেলাভূমির বালিতে পড়ে গড়াগড়ি দিতে লাগলো। আইওয়েলের শরীর এত নিটুল যে ভেজা বালি গুঁড়ো গুঁড়ো হয়ে গাছ থেকে পড়ে গেল। স্তব্ধভাবে পাশে বসে আছি, কথা বলার বা নড়াচড়ার ক্ষমতা যেন হারিয়ে ফেলেছি। আইওয়েলের বোধ শক্তি গন্ডারের চেয়ে ভোতা হলেও হয়তো আমার কাতর অবস্থাটা টের পেল। হঠাৎ বলল, আমার শরীর খারাপ লাগছে কিনা? বললাম, আমি তোমার কথাই ভাবছিলাম। আচ্ছা, দোকানে আমাতো, গিউসেপ্পি আর আমি, এর মধ্যে কাকে তোমার সবথেকে পছন্দ? সে খানিকক্ষণ ধরে ভাবল, তারপর বলল, আমি তো আপনাদের তিনজনকেই পছন্দ করি। আমি ছাড়লাম না, বললাম, কিন্তু আমাতোর বয়স কম। সে বললে, হ্যাঁ, ওর বয়স কম বই কি। একটু থেমে বলি, আমার তো মনে হয় আমাতো তোমায় ভালোবাসে। সত্যি? কই, আমি তো লক্ষ্য করিনি, সে বলল। দেখলাম আইওলে একটু অন্যমনস্ক, কিছু নিয়েই যেন ভাবছে। শেষটাই বললে, দেখুন, আমার পোশাকের পেছনটাতে সেলাই খুলে গেছে, তোয়ালেটা দিন তো, ভেতরে গিয়ে জামাটা পাল্টে আসি। তোয়ালেটা দিলাম, সেটা পাছায় জড়িয়ে নিয়ে সে দৌড় লাগালো। সেদিনই প্রতিজ্ঞা করলাম আর কোনোদিন আইওয়েলে বা অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাবো না।
সে কথার খেলাপও করিনি। আইওলে যেন একটু অবাকই হয়েছে। এক মাস এভাবে কেটে গেল। এই এক মাসে বার চার পাঁচেক ওর সঙ্গে কথা বলেছি। ইতিমধ্যে গিউসেপ্পির সঙ্গে তার বেশ ভাব হয়ে গেছে। গিউসেপ্পি ওর সঙ্গে অবশ্যই বাপের মতো ব্যবহার করে, কোনো রকম ছ্যাবলামো ফাজলামো ধার ধারে না। মনে হলো আমার বয়স যেন আরও বেড়ে গেল। দিনগত পাপ ক্ষয় করে চলেছি। চুল কাটি, দাড়ি কামিয়ে দিই, বকশিস পকেটে পুরি, মুখ বুজে কাজ করে যাই। একদিন কাজ সারা হবার পর দোকানের পেছন দিকের ঘরটায় গায়ের অ্যাপ্রনটা খুলে রাখতে যাচ্ছি, এমন সময় দোকানের মালিক এসে হাজির। মালিকের মনটা ভালো। তিনি বললেন, আজ সন্ধ্যায় যদি বিশেষ কোনো কাজ হাতে না থাকে তো সবাই মিলে একসঙ্গে ডিনার খাওয়া যাক। আইওলে আর গিউসেপ্পির বিয়ের কথা পাকা হয়ে গেছে। দোকানের ভেতরে তাকালাম, দেখি এক কোণে তার প্রসাধনী টেবিলের সামনে বসে আইওলে মৃদু হাসছে। অন্যদিকে খুর সাফ করতে করতে গিউসেপ্পির মুখে মৃদু হাসি ফুটে উঠেছে। হঠাৎ আমার বুকের চাপা পাষাণটা নেমে এলো। গিউসেপ্পির বয়স আমার চেয়ে বেশি, তাছাড়া দেখতেও কুৎসিত। অথচ আইওলে আপাতত না করে পছন্দ করল গিউসেপ্পিকে। দুহাত বাড়িয়ে ছুটে গিয়ে গিউসেপ্পিকে সোচ্চারে অতি অভিনন্দন জানালাম। তারপর আইওলেকে জড়িয়ে ধরে চুমু খেলাম ওর গালে। দোকানে তিনজনের মধ্যে আমি সেদিন সবচেয়ে খুশি হয়েছিলাম। পরদিন রোববার বিকেলে একটু ঘুরে আসতে বেরোলাম। ঘুরতে ঘুরতে টের পেলাম আগের মতোই আমি মেয়েদের দিকে তাকিয়ে দেখছি, একজন একজন করে, এবং প্রত্যেক মেয়েরই সামনের ও পেছনের সৌন্দর্য দু চোখ ভরে দেখছি।